আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকে একটা অফার থাকবে, সেটা হলো যে ঈদের নতুন কাতানগুলা। এই কাতানগুলো কত করে দেখতেছেন দেখছেন আপনারা নিজে ভালো করে জানেন। আমার আজকে প্রাইস আঠারোশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আঠারোশো টাকা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই দোকানে এসে কিনবেন অথবা অনলাইনে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আঠারোশো টাকা করে একদম খাদ্য শাড়িগুলা, খাদ্য শাড়িগুলা সিল্ক খাদ্য শাড়ি, একদম নতুন শাড়িগুলা। তো আমাদের ঠিকানা দেখাও যারা দোকানে এসে কিনতে চান। ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা jewel saree ghar, চলে আসবেন, চৌত্রিশ নাম্বার দোকান। তো ফ্রেন্ডস আমি একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি। এখানে দেখেন এই যে ডিজাইনগুলা, একদম ঈদের সেরা অফার দিয়ে দিলাম শাড়িগুলো। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, ভাঁজ করছে একবারে মানে তাঁতির বাপের মাথার মতো করে। ধরো দেখুন ভাঁজ হইলো, আসল দিয়ে দিছে ভিতরে। কার মোবাইল বুদবুদ করতেছে রে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি। এবং এটার একদম খাদ্য সিল্কের উপরে ব্লাউজ পিসটাও সুন্দর, এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, আঁচলের টার্সেল আছে। প্রাইস পড়বে আঠারোশো করে। তো ফ্রেন্ডস এটার মধ্যে একটা যে বাস ইয়া সরি কি হলুদ জানি করে এটারে, সর্ষের ফুল, সর্ষের ফুল হলুদ।
বাসন্তী হলুদ।
এই সর্ষের ফুল হলুদ মানে মানুষের মাথা ঘুরে গেলে হঠাৎ করে চোখের সামনে যে কালারটা চলে আসে সেই কালারটা হলো এইটা। আর প্রথম রমজানে কিন্তু আমাদের মার্কেট বন্ধ থাকবে, এটা একটু বলে দিলাম যাতে সবাই বুঝতে পারেন। প্রথম রোজায় আমাদের শোরুম বন্ধ থাকবে, শোরুম না আমাদের পুরো মার্কেটই বন্ধ থাকবে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন সুন্দর শাড়ি। প্রথম রোজায় আমাদের মার্কেট বন্ধ থাকবে ফ্রেন্ডস, এটা আমি বলে দিলাম। মাইকিং করলো, ঘোষণা দিছে একটু আগে যে প্রথম রোজায় মার্কেট বন্ধ থাকবে, এরপর থেকে একদম চাঁদ রাত পর্যন্ত মার্কেট খোলা থাকবে, একদম চাঁদ রাত পর্যন্ত। এই দেখেন ওয়াও চমৎকার শাড়ি ফ্রেন্ডস। টান দে টান দে একটু, এই বয় বয়। হুম এই যে দেখেন সুন্দর, একদম আনকমন শাড়ি, সুন্দর শাড়ি, মাত্র কত আঠারোশো টাকা করে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস।
আঠারোশো করে।
বাজার মিলে দাম মিলে তারপরে দেখবেন কত টাকা আছে বাইরে, তারপরে কিনবেন, কোনো সমস্যা নেই। একদম নতুন শাড়ি আপনাদের অফার দিয়ে দিচ্ছি, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি। স্টিকারটা যা দেওয়ানোর জায়গায় পায় না খুঁজা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সেরকম কালার কম্বাইনগুলো একদম আনকমন। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, একদম চমলক্ষ কালার, চমলক্ষ ডিজাইন। তো সবাই সাবধানে থাকবেন, যেহেতু প্রত্যেকটা মিডিয়াতে বলতেছে যে ঢাকা শহরে একটু চুরি টুরি ছিনতাই টিনতাই বাড়তেছে, একটু সাবধানে থাকবেন সবাই। এই যে আঁচল ফুল অল ওভার বডি, ঠিক আছে? ভিডিওতে সুন্দর হইতেছে না?
হুম।
সুন্দর শাড়ি। তো এটার মধ্যে এই একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। একদম সেরকম শাড়ি, সেই রকম শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা করে। চমৎকার কালার কম্বাইন। তো এই একটা ডিজাইন ফ্রেন্ডস, আনকমন একটা ডিজাইন, এটা ললিতা ডিজাইন, অনেক সুন্দর, একদম সেরকম, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর, ফাইন, আঁচলটাও সুন্দর, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট থাকবে, পার আছে, অনেক সুন্দর। এটার মধ্যে কালার হবে তিনটা না চারটা কালার আছে, আমি তিনটা চারটা কালারই আপনাদের দেখাই দেই। একদম সেরকম সেরকম খাদ্দি অর্গ্যানজা, সরি অর্গ্যানজা না, সরি খাদ্দি শাড়ি, সিল্ক খাদ্দি শাড়ি যেটাকে বলে, সিল্ক খাদ্দি, একদম পিওর সিল্ক খাদ্দি, যেটা আমরা ঈদের অফার দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র আঠারোশো করে। ঈদের স্পেশাল অফার মাত্র আঠারোশো করে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, চমৎকার শাড়ি, ফাইন শাড়ি। দুইজন দিয়ে এক লোক কোলের উপর কোলে উঠে আসছে, একজন ওই কোনায় যাও, একজন এখান থেকে ভিডিও করো, দুজনে এক যেতে যেতে এক লোকে লেগে গেছে গা। এই দেখেন ফ্রেন্ডস চমৎকার, প্রত্যেকের সাথে ক্যাটালগ আছে, কিন্তু ক্যাটালগ দেখাইতে গেলে ভিডিও তেরো ঘন্টা, সরি তেরো ঘন্টা হয়ে যাবো গা। এর লেগে যাতে ভিডিও একটু সময়টা কম লাগে, এর জন্য আমি একটু ক্যাটালগুলো দেখানোর সময় পাইতেছি না। এই দেখেন সুন্দর শাড়ি, চমৎকার চমৎকার, আঁচল full all over body, wow fantastic fantastic friends. এর মধ্যে আটা কালার আছে। এই দেখেন ক্যাটালগ দেখছেন, একটা দেখাই দিলাম স্যাম্পল। শাড়ি কত সুন্দর শাড়ি, শাড়ি কত সুন্দর শাড়ি। দোকানে আসবেন, বৈশা দেখে নেবেন, চমৎকার শাড়ি। আর অথবা অনলাইনে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় নেবেন, চৌষট্টিটা জেলায় আমাদের এই প্রোডাক্ট যাবে, চৌষট্টি জেলায় আমাদের এই প্রোডাক্ট যাবে, কোনো সমস্যা নেই। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এই যে বাসন্তী কালারের উপরে কাসন্তী কালার কাজের একটা সুন্দর আরেকটা শাড়ি, ডিজাইনটা চমৎকার, মানে হলুদে লাল। এই ধরো, এই দেখেন আঁচলের টার্সেল আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর আঁচলের টার্সেল আছে। আঠারোশো টাকা করে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ওয়াও কালার কি, পুরো বাসন্তী কালার সেরকম। তারপরে এই যে ফিরোজা, ফিরোজা কালার, ফিরোজা কালার ধর, এই দেখেন ডিজাইনও এক এক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে এক এক ডিজাইন আছে, অনেক সুন্দর চমৎকার শাড়ি ফিরোজা। এই যে মিষ্টি, মিষ্টির কিন্তু রকম আছে এখানে, আপনার কালো জাম আছে, তারপরে হলো রসগোল্লা আছে, তারপরে হলো ভেটকির মিষ্টি আছে, পিঠা মিষ্টি আছে, সব রকম মিষ্টি আছে। অতএব ভিডিও ফুল দেখতে হবে, কত রকমের মিষ্টি আছে আমি নিজেও দেখতেছি। এই দেখেন চমৎকার চমৎকার, একদম এক্সিলেন্ট একটা শাড়ি, অফার প্রাইস। তো এই আটা এই যে এটা অপর আন্দর্শ,
কালার কেমন?
এটা এমিদা, এই দেখেন চমৎকার শাড়ি। ব্লাউজ পিস সবগুলোরই পরা সাইডে, ব্লাউজ পিস সবগুলোরই পরা সাইডে, সুন্দর শাড়ি, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, একদম আনকমন শাড়ি।
এই আচ্ছা।
আঠারোশো করে দিয়ে দিচ্ছি আপনাদের, আঠারোশো করে। এই দেখেন এই আটা বললাম না মিষ্টির মধ্যে কত রঙের কত ঢঙ্গের মিষ্টি আছে, এই দেখাই দিতেছি। কত রঙে কত ঢঙ্গে কত অঙ্গে মিষ্টি আছে, নাচে থই থই তাতা থই থই, নাচে থই থই তাতা থই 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 থই। এই আটা বলছি না, এটা কোন তার লোক দেখেন লিগা। একদম ঈদের শাড়ি, নতুন শাড়ি অফার দিয়ে দিচ্ছি আপনাদের, নতুন শাড়ির উপরে অফার। আর এক হাজার টাকার কাতান যারা কিনতে চান তারা অবশ্যই, কালকে তো বন্ধ, কালকে রবিবার না, কালকে বন্ধ, সোমবার দিন আসবেন। প্রথম রমজানে মার্কেট বন্ধ থাকবে, প্রথম রমজানে মার্কেট বন্ধ থাকবে ফ্রেন্ডস, আমি এটা বারে বারে বলে দিচ্ছি, কারণ শুধু শুধু রোজা রেখে কষ্ট করে আইবেন না, দেখবেন মার্কেট বন্ধ। কারণ আমরাও চিন্তা করতেছি রোজার একটা মাস মানুষ ইফতার করবে, একটু বাসায় ফ্যামিলি ট্যামিলি নিয়ে, তারপরে তো আর বাসায় যাইতেও পারবো না, এর লেগেই আমরা চাচ্ছি যে মানে ওইভাবে আর কি সবাই বাসায় প্রথম রমজানটা বাসায় সুন্দরভাবে ইফতারি পরিচালনা করতে পারে। এই দেখেন ওয়াও, ব্লাউজ পিস কন্ট্রাস্ট, চমৎকার, আঁচল ফুল অল ওভার বডি ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, আঁচলে টার্সেল আছে। কালারগুলা কি একদম সেরকম, কালারগুলো সেরকম সেরকম কালার, পুরো দুধে ধোয়া তুলসী পাতা, এত এত সুন্দর সুন্দর colour, fantastic colour, mind blowing colour, awesome colour. মাতাকু এই যে ব্লাউজ পিস কন্ট্রাস্ট, এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, কত রকমের কত রকমের পিঙ্ক, মিষ্টি, পার্পল, কত রকমের কালার আছে। এই যে এই যে দিচ্ছি দিচ্ছি সেরা অফার, সেরা অফার ফ্রেন্ডস, আপনাদের জন্য একদম সেরা অফার। হুম অস্থির। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, fantastic sari, fantastic sari. এই যে ফ্রেন্ডস ওয়াও, কত সুন্দর একটা আকাশি বাতাসি কালার, কত সুন্দর রেড কন্ট্রাস্ট, ওয়াও চমৎকার। আপনাদের জন্য অফার দিয়ে যে paste colour, original paste colour, মানে একবার দাঁত মাজা পেস্টের যে কালার সেই কালার, অনেক চমৎকার, অনেক চমৎকার এবং অনেক মসৃণ একটা শাড়ি, সফট সফট হবে একবারে, সেরকম সফট হবে এই শাড়িগুলো। দেখেন ওয়াও, নাইস নাইস ফ্যান্টাস্টিক। তারপরে যে বাসন্তী কালার, বাসন্তীর উপরে সুন্দর করে কাসন্তির কাজ দেওয়া আছে, চমৎকার। এই দেখেন, তো আমি আবারও বলতেছি, পহেলা রমজান উপলক্ষে আমাদের মার্কেটটা বন্ধ দিয়ে দিছে, সেটা হলো যাতে সবাই স্টাফ টান টানো সিরো সিরো সবাই যাতে স্টাফরা যারা আছে বা মহাজন যারা আছে বাসায় ফ্যামিলির সাথে ইফতার করতে পারে, এই কারণে এই কারণে কারণ একটা এই তিরিশটা দিন আমাদের দোকানে ইফতার করতে হবে, এর জন্য আমরা আমাদের মার্কেট থেকে আমাদের কমিটির লোকেরা এটা সিদ্ধান্ত নিছে যে একটা দিন সবাই বাসায় ইফতার করুক। এটা খুব ভালো একটা উদ্যোগ নিছে, আমিও মনে করি অনেক ভালো, কারণ ব্যবসা তো করবেই, কিন্তু একটু ফ্যামিলিকে সময় দেওয়ার দরকার আছে। এই যে আঁচল ফুল অল ওভার, আঁচলে কিন্তু অনেক সুন্দর টার্সেল আছে ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি ফ্রেন্ডস। এই একটা ডিজাইন দেখেন, একদম সেরাম একটা ডিজাইন, সেরাম একটা ডিজাইন, ডিজাইনের অভাব নাই। এটা আবার ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট না, ম্যাচিং, কিন্তু পার করা আছে অনেক সুন্দর। এই যে আঁচল ফুল অল ওভার বডি, মাত্র আঠারোশো টাকা করে, চমৎকার। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার আছে ফ্রেন্ডস অনেক সুন্দর। যে স্কিন কালারটা, আরে টাকা হইলো এই কালার পাওয়া যায় না গো। এই যে মা খালার লেগে সুন্দর একটা কালার হইব, এটা মা খালা কেন ষোলো থেকে ষাট সবাই পরবো, একবার সেরম লাগবো, একবার ষোলো থেকে ষাট সবাই পরবো। আঁচল ফুল অল ওভার বডি, আঁচলে টার্সেল আছে, ব্লাউজ পিসটা অনেক সুন্দর, ব্লাউজ পিসটা অনেক সুন্দর করছে। এটার মধ্যে এই একটা কালার আছে, এটার মধ্যে এই একটা কালার আছে, দেখেন চমৎকার, এই একটা কালার আছে চমৎকার। আঁচল full all over body, fantastic fantastic. এই যে ওয়াও, আরো সুন্দর কালার, আরো যে মানে পিচ কালার বলে এটাকে, পিচ কালার বলা হয়, চমৎকার একটা পিচ কালার, মানে মিষ্টির মধ্যে পিচ মিষ্টি কালার এটা দেখেন। আঁচলের টার্সেলটাও চমৎকার, শাড়িও সেরকম, শাড়িও সেরকম। তো ফ্রেন্ডস এটার মধ্যে আটটা কালার আছে, এগুলো আকাশি, এটা হলো আকাশি কালার, আকাশি কালার, আকাশি কালার। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আকাশি কালার। আর এটা হলো লোমন কালার, এই দেখেন কত সুন্দর একটা লোমন কালার। তাত্তা থই থই নাত্তা থই থই তাত্তা থই থই, অনেক সুন্দর, চমৎকার চমৎকার।
এই একটা সেরকম ডিজাইন ফ্রেন্ডস, এই একটা সেরকম ডিজাইন, মাথা নষ্ট হয়ে যাবে।
দোকানটা পরে লাগাবো।
এই একটা সেরকম ডিজাইন দেখেন, ভিডিও মিস করবেন, অনেক কিছু মিস করে নেবেন, কারণ এই শাড়ি কিনতে হবে আপনাকে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়া। আমরা দিচ্ছি অফার প্রাইস, আমরা দিচ্ছি অফার প্রাইস। এই শাড়িগুলো কত করে আপনারা অনেকেই জানেন, কারণ অনলাইনের ভিডিও মোটামুটি সবাই দেখেন, আপনারা অনেকেই জানেন যে এই শাড়িগুলোর প্রাইস কত। এটা আমার বইলা দিতে হইব না, কারণ আগের দিনের মানুষের মতো এখনকার মানুষ না। এখনকার মানুষ অনেক চালাক, অনেক স্পিড সম্পন্ন, কারণ হাতে পুরো দুনিয়া আছে, তাদের হাতে একটা করে পুরো দুনিয়া দিয়ে দিছে, মানে মোবাইল মোবাইল এই হেইটাই। অতএব শাড়ির দাম আপনারা জানেন, কম্পেয়ার করে নেবেন, দোকানে আইসাও নিতে পারবেন। তবে পহেলা রমজানে আমাদের দোকানটা বন্ধ, এটাই আমি বারবার কইতাছি। তারপরও কালকে অনেক কাস্টমার আছে বলবে যে ভাইয়া আপনার মোবাইলে নক দিচ্ছি, আপনি কেন রেসপন্স করতেছেন না? বন্ধের দিন, প্রথম রোজা, মানুষ সব কাইতে হয়ে যাবো গা প্রথম রোজা রাইখা, কারণ প্রথম দুই একদিনই কষ্ট হইব, তারপরে শুয়ে যাইব। মনে করেন আমরা কাইতে হয়ে থাকুম নাকি মোবাইল রেসপন্স করুম কোন দি, এটা হলো বড় কথা। এই যে ওয়াও, সেরকম শাড়ি, সেরকম শাড়ি, শাড়ি সেরকম। ও সকিনা গেছস কিনা ভুইলাই আমারে, আমি অহন আঁচল ফুল অল ওভার বডি। আরো ডিজাইন আছে, ওটি দেখা দেবো নাকি? এটা সাদা সাদা আর সাদা, হেডার চেয়ে বেশি সাদা। এটা ব্লাউজ পিস কন্ট্রাস্ট, অনেক সুন্দর চমৎকার। আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, সেরকম শাড়ি। বেশ দে দে, এটা করসটাই দে, দেখাই দিই। এই দেখ, এই ডিজাইনটা তিন ভাগে দিছে ওরা, দেখাইছি কিন্তু মিলে দিয়ে পারে নাই।
এদিক চাপ।
আইতে আইতে কোলে পরে কইলাম না। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। ডিজাইন আছে এক এক, কালার আছে এক এক। আপনাগুলো গেই দিতে আসি। বাংলাদেশের সেরা অফার। বন্ধ তো সব
সব বন্ধ হয়েছে।
ধরো, আমরা বন্ধ করে দিই, আমরা এখন বন্ধ করে দিই। কালকে দুপুর আড়াইটার দিকে, দুটোর দিকে ভিডিও আপলোড করুম না, সন্ধ্যার পরেই করুম। এসে দুপুরের দিকে ইফতার টিফতার খাইবো, হুদাই প্যারোলে লাভ নাই।
দুপুরে ইফতার খাইব।
এই ইফতার বানাইবো বেটা, নতুন দিনের ইফতার একটু কাজ করতে দেরি লাগবো। অতএব ইফতারের পরে ভিডিওটা আপলোড করুম। ইফতারের পর তো আবার তারা তারা নামাজের সময় দেবো না। কান্দে কান্দে টান দেওয়া দেখলে আমার কলজা কাপ লাগে, টান দিছ আমি দৌড়ি শাড়ি ছিঁড়ে দেবো গা। এটা কোনটা? এটা আবার কোন ডিজাইন?
ডিজাইন চেঞ্জ।
Design change. ও এটা হলো কাসুন্দি কালার হলুদ, এটা হলো সর্ষের ফুল হলুদ। এই দেখেন, ওয়াও চমৎকার, মানে এই দেখেন অনেক সুন্দর।
পাঁচ হাজার টাকা।
ব্লাউজ পিসটা contrast, blouse piece contrast. Catalogue আছে সবগুলো লাগে, কিন্তু সময় পাইতেছি না দেখানোর। ক্যাটালগ দেখামু না শাড়ি দেখামু না দোকান বন্ধ করুম না বাসায় যাবো, কারণ মসজিদ থেকে আট টাকা পইরে আইছি বেতের আইসাই যে মনে করেন ভিডিও করতেছি, বা সরি বেতের না সরি তারাবি।
বেতেন না তারাবি।
আমি মনে করেন বাসায় গিয়ে তারাবি এই যে বেতেরটা পড়লাম, এটা সেম নাকি রে?
না, কালার চেঞ্জ আছে তাই
Contrast change, contrast change, কালারও চেঞ্জ, কন্ট্রাস্টও চেঞ্জ।
কালারও চেঞ্জ। ম্যাজেন্টা, এটা মিষ্টি।
হ্যাঁ এই যে কন্ট্রাস্ট একটা হলো ম্যাচ জাম কালার, একটা মিষ্টি কালার, সুন্দর সুন্দর। যতটুকু চেঞ্জ আছে অতটুকু চেঞ্জ আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। একদম সেরকম শাড়ি রাব্বির হিসাব করতে কর। সাইফুল বলে আইতাছে,
সব কত করে
তারপরে
সাইফুল আইতাছে,
হলো দেরি হইলে একটা এক ছেলে লেখা একটা রাখ।
আরে কেলে রাখা দিয়ে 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 বুধবার টুধবার দিয়ে না পরে দিয়ে যদি পার এটাও সেই
সেরকম শাড়ি, সেরকম
কালার গুলো করছে
একবারে চেতা চেতা কালার। কাস্টমার খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবো, অর্ডার দিব আর খুশি হয়ে যাবো। এই যে কালার দেখেন, পিচ কালার, আরে লাইট পিচ কালার, হিসাবটা কালার রাব্বি। তো পয়লা রমজানে আমাদের মার্কেটটা আপনাদের স্টাফদের সুবিধার্থে বন্ধ রাখতেছে, এই নিয়মটা আমার খুব ভালো লাগছে। অন্য সব মার্কেটে জীবনও বন্ধ রাখে না, ইফতারের আগে আগে স্টাফ ছেড়ে দেয়, এটা ভেজাল না? আমগো সিস্টেম ভালো আছে না?
হুম, অনেক ভালো।
একদিন ফ্যামিলির সাথে সবাই ইফতার করবে। এই দেখেন, আমার আবার মনে কর প্রথম ইফতারটা মামার বাসা না করলে হয় না। সুন্দর সুন্দর চমৎকার। কি অ্যালমা লয়ে আইতাছে রাব্বি?
না, মানে চেক রেডি করে রাখতে গেছি।
সুন্দর চমৎকার।
খালি বাসা মনে না থাকলে না দৌড় দিয়ে যাইতাম না, টেনশন থাকতো না।
তোর বাসায় যেতে ছয় দিন লাগবে।
ওর বাসায়
আমরা মনে করি বাসায় যাই বেতের পরে খাওয়া দাওয়া শুরু করুম, আর তুই আবার সাবার পারবি।
এগারোটা বাজে গাবতলি পার হইলে এই লাইট বন্ধ হয়ে গেছে। থাক থাক চলুক, অন্ধকারেই চলুক, অন্ধকারেই
থাক, কারণ কারণ ভিডিও করতে করতে দেখা যায় আমারে
অরিজিনাল কালার
হালকা।
ভিডিও করতে করতে কারেন্ট গেছে গা, বুঝছেন?
আইছে এখন।
আর কি কইতাম, এই যে আপনারা যে কর ভাই করেন না, এই যে ভিডিও করতে করতে কারেন্ট গেছে গা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।